আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদের মাঝে ভাষণ দিলেন, খুতবা দিলেন, বক্তব্য দিলেন। এমন সময় তিনি আমানতের বিষয়টা খুব লম্বা করে আলোচনা করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের কাউকে এমন অবস্থায় দেখতে পাবো, তার কাঁধে তার ঘাড়ে উট চিৎকার করছে, সে দৌড়ে এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে আপনি রক্ষা করুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আমি তোমাকে কিছুই করতে পারবো না, সামান্য কোনো কিছু করার ক্ষমতা আমার নেই, আমি তোমাকে পূর্বেই জানিয়ে দিয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরপরে আমি কাউকে দেখতে পাবো তার কাঁধে ঘোড়া আছে, ঘোড়া নিয়ে আসছে আর ঘোড়া চিৎকার করছে। ওই লোকটা দৌড়ে এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে রক্ষা করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আজ আমি তোমার জন্য কিছুই করতে পারবো না, কেননা আমি তোমাকে পূর্বেই জানিয়ে দিয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কিয়ামতের দিন আমি যেন তোমাদের কাউকে এমন অবস্থায় দেখতে না পাই যে তার কাঁধে ছাগল ম্যা ম্যা করছে এবং সে আমাকে বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে রক্ষা করুন। আমি বলবো, আজ আমি তোমার জন্য কোনো কিছুই করতে পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরপর আমি কাউকে দেখতে পাবো তার কাঁধে মানুষ নিয়ে উপস্থিত হচ্ছে, মানুষ চিৎকার করছে, সে এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে রক্ষা করুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আজ আমি তোমাকে কিছুই করতে পারবো না, কোনো কিছু করার ক্ষমতা নাই, আল্লাহর বিধান আমি তোমাকে পূর্বেই জানিয়ে দিয়েছি। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি কাউকে দেখতে পাবো কেউ স্বর্ণ এবং কেউ রূপা, কেউ টাকা পয়সা কাঁধে নিয়ে উপস্থিত হবে, সে বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে রক্ষা করুন। আমি বলবো, আজ আমি তোমাদের জন্য কোনো কিছুই করতে পারবো না, তোমাদেরকে আল্লাহর বিধান আমি পূর্বেই জানিয়ে দিয়েছি। আবার আমি কোনো ব্যক্তিকে দেখতে পাবো যে কেউ কাপড়ের গাঁটটি কাঁধে করে নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে, আমাকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে রক্ষা করুন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আজ আমি তোমাকে কিছুই করতে পারবো না, সামান্য উপকার করতে পারবো না, কেননা আল্লাহর বিধান আমি তোমাদেরকে পূর্বেই জানিয়ে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ষা করতে পারবেন না। উট কাঁধে নিয়ে আসবে, এবার বলবেন মানুষের এক একটা জাহান্নামের কাঁধ হবে 450 কিলোমিটার পর্যন্ত প্রশস্ত। মক্কা থেকে মদিনা পর্যন্ত প্রায় এত দূর হবে তার কাঁধের প্রশস্ততা। এই কাঁধের উপর উট নিয়ে আসবে যে উট আত্মসাৎ করেছে, ঘোড়া নিয়ে আসবে যে ঘোড়া আত্মসাৎ করেছে, ছাগল নিয়ে আসবে যে ছাগল আত্মসাৎ করেছে, মানুষ নিয়ে আসবে যে মানুষকে হত্যা করেছে। টাকা দিয়ে মারেন আর যেটাই দিয়ে মারেন, হুকুমদাতা হন যেভাবে হন, সে মানুষ কাঁধে উপস্থিত হবে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাপড়ের গাঁটটি নিয়ে উপস্থিত হবে। আমাদের বিগত দিনে যে সরকার ছিল, সে তো বলেছিল, আমি আমার নেতাদেরকে যদি কাফনের কাফন দেই, সেই কাফনের কাফন দিয়ে পাঞ্জাবি বানাবে, আত্মসাৎ করবে, সে কথা বলেছিল। প্রিয় ভাইরা আমার, আমাদের নেচার আমরা পরিবর্তন করতে পারিনি, ন্যায় নিষ্ঠা আমাদের মধ্যে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাপড়ের গাঁটটি নিয়ে আসবে, আমাকে বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে রক্ষা করুন। আমি বলবো, আমি কিছুই করতে পারবো না, আল্লাহর বিধান তোমাকে আমি পূর্বেই জানিয়ে দিয়েছি। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বর্ণ নিয়ে উপস্থিত হবে, রূপা নিয়ে উপস্থিত হবে, টাকা নিয়ে উপস্থিত হবে, যে টাকা আত্মসাৎ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কারো জন্য কোনো কিছু করতে পারবো না, ওই জিনিসটা নিয়ে সে জাহান্নামের মধ্যে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ।